আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে এমন একজনকে নিয়ে আসছি যাকে আপনারা সবাই বই মেলার মাধ্যমে চিনতে পারছেন। আমাদের সকলের শ্রদ্ধেয় টিপু সুলতান স্যার। আজ উনার সাক্ষাৎকার হবে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
শরীর ভালো স্যার?
ভালো আছি।
স্যার, এই দুটো বই আপনি নাকি বের করছেন শুনলাম, এই বইটা বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম, কেমন হবে এই বইটা এবং এই বইটার বৈশিষ্ট্যটা কি?
আমার দুইটা বই, আমার তো বই প্রথম বই ছিল রেলপথে বাংলাদেশ, এটা বিখ্যাত হয়েছিল 17 সালে, 1,23,000 বিক্রয় করেছিলাম।
জি আচ্ছা।
আর তারপরে তৈরি করলাম বোনাস, বোনাস 2, বোনাস স্পোকেন, এটা বোনাস স্পোকেন, এটা বোনাস 2, আরো বোনাস গ্রামার আছে। আর এই যে গত 25 সালের 21শে বইমেলা গেল, 21শে বইমেলায় দুইটা বই রিলিজ হয়েছে আমার। তার মধ্যে একটা বই আমার কাছে আছে এখনো, এটা হলো বোনাস নামাজের বাংলা। আমরা সাধারণত নামাজে যা বলি A to Z সব অনুবাদ আছে এখানে। দেখেন, আমরা জন্মের পরে আমরা যখন নামাজ পড়া শিখলাম, মৃত্যু পর্যন্ত 50, 60, 70, 100 বছর বয়স বা তারও বেশি নামাজ পড়ছি। দেখেন, আমরা দুই রাকাত নামাজের ভিতরে আমরা বলি সুবহানা রব্বিয়াল আলা, সেজদায় লুটিয়ে পড়ে বলি। কাকেই বলেন যে এর অর্থটা কি আমরা জানি না। আর এই জন্য নামাজের প্রতি আমাদের ভক্তি আসে না, নামাজে একাগ্রতা তৈরি হয় না। আমি এখানে দিলাম, নামাজে যা বলবেন সব পাবেন। এছাড়াও আমরা জামাতে গেলাম, আমি জামাত পেলাম কিনা, আর যদি পেয়ে যাই ভালো কথা, আমি কি এক রাকাত পেলাম না দুই রাকাত পেলাম না তিন রাকাত পেলাম? যদি এক রাকাত পাই তাহলে বাকি তিন রাকাত বা দুই রাকাত নামাজ কিভাবে সমাধান করব, বা এক রাকাত নামাজ কিভাবে সমাধান করব? আমি দুই রাকাত পাইলাম, বাকি দুই রাকাত কিভাবে সমাধান করব বা এক রাকাত কিভাবে সমাধান করব? আমার নামাজের ভিতরে ভুল হয়ে গেল, আমার কি সুসেজদা দিলে হবে না হবে না, তার ডিটেলস এখানে আছে। আমার আরেকটা বই যেটা আমার কাছে এখন নেই, শেষ হয়ে গেছে, বোনাস গিফট। এ বইটা আসলে গিফট, আমার কাছে আজও ছিল, শেষ হয়ে গেছে। এই গিফট বইটার বৈশিষ্ট্য হচ্ছে একেবারে ছবির মাধ্যমে শেখানো। দেখেন, আমরা যে রুমে বসে আছি এখানে বাল্ব আছে, এখানে লাইট আছে, আলো আছে, কিন্তু এখানে আবার একটা ডিম লাইট আছে। আমরা একজনকে যদি জিজ্ঞাসা করি যে ঝাপসা ইংরাজি কি, হালকা ইংরাজি কি, বলতে পারি না।
জি।
আমি যদি বলি হালকা আলো, ডিম লাইট, ওই লাইট মানে আলো আর ডিম মানে হালকা, ডিম মানে ঝাপসা, ডিম লাইট, হালকা আলো, ঝাপসা আলো, এই যে একটা সহজভাবে শিখে দিলাম।
এইটা এখানে দেখা যাচ্ছে ওই একটা জিনিস, ওটা কালো, ব্ল্যাক মানে কালো, ব্ল্যাক একটা কালো কিছু দেখালাম যে ব্ল্যাক, ব্ল্যাকের বি বাদ দিলে ল্যাক, LACK lack মানে অভাব। ঠিক এইভাবে একেবারে ইজি ভাবে দেখাই দিয়েছি। আমি যে প্যান্ট পরে আছি না, PANT pant, এটা কিন্তু ভুল। PANT pant মানে হাঁপানো। আর আমরা যখন এই ব্যবহৃত প্যান্ট বলি, ওইটা বলে প্যান্টস। বাংলায় প্যান্ট হলো, কিন্তু ইংরেজিতে প্যান্ট বললে হবে না। PANTS pants. আমি এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে এখানে দুইজন হবি মিয়া আছেন। একজন 1 নম্বর বলেন, একজন বলে 2 নম্বর বলেন। যে এটা 1 নম্বর হাবিবুর রহমান হবি মিয়া 1, উনি আমার নানা, আমি সেখানে অবস্থান করছি। মুন্সিগঞ্জে আরেকজন হবি মিয়া আছেন, 2 নম্বর হবি মিয়া নামে পরিচিত, সেটা বাবলু ডাক্তার সাহেবের আব্বা। আর আমার বড় মামার নাম খোকন নামে পরিচিত, আমার বড় মামা সেই হবিবুর রহমান হবিমা 1। আমি এখানে সেই চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, মুন্সিগঞ্জ অবস্থান করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
স্যার, একটা প্রশ্ন ছিল, ওই বাংলাদেশে ইদানিংকালে বই পড়ার আগ্রহ এত কমে যাওয়ার কারণ কি? যেখানে দেখা গেছে অন্যান্য বিশ্বে, বিশেষ করে ইন্ডিয়া, ইউএসএ, ইউকে সহ অনেক দেশেই সোশ্যাল মিডিয়া আবিষ্কার যে হয়েছে আমেরিকা, তারাও তার মালিকও বই পড়ে। ইন্ডিয়ার মুকেশ আম্বানি সপ্তাহে দুটো বই শেষ করে। এমনকি প্রায় দেশেই দেখা যায় ইউরোপ আমেরিকাতে যে তারা যতই সোশ্যাল মিডিয়া ব্যবহার করুক, তারা কিন্তু দিনে একটা সময় বই পড়ে কাটায়। আমাদের বাঙালিদের প্রতি বই পড়ার এত অনীহা কেন? শুধু টেক্সট বুক ছাড়া কোনো ক্রিয়েটিভিটি বই অথবা গল্পের বই পড়ার প্রতি আগ্রহী নেই, এরকম হওয়ার কারণ গত এক দশকে আমি এই জিনিস লক্ষ্য করলাম।
আসলে এটা তো আসলে খুব গভীর বিষয়, এই উত্তরটা দেওয়া অনেক কঠিন আছে, এর অনেক কারণ আছে। মূলত যে কারণগুলো আমরা দেখি সাধারণত সেটা হলো যে আমরা অভিভাবক হোক, টিচার হোক, ছাত্র হোক, জেনারেল যে কেউ, আমরা প্রথমেই টাকা ইনকাম করতে চাই।
জি।
এই যে নগদ টাকা ইনকাম করতে চাই, এই শুধু এই টাকার পেছনে যাই আমরা, এই জন্য আমরা টাকাকে ধরতে পারি না। আমরা ক্লাসের বই পড়বো, প্রাইভেট পড়াবো, ক্লাসেতে পড়াবো, আমি পড়া শেষ করেছি, আর বই পড়তে চাই না। কি জন্য? বই যদি না পড়ি তাহলে জ্ঞান কোথাতে অন্বেষণ করব, জ্ঞান কোথাতে অর্জন করব? যে যে সমস্ত দেশ, বিশেষ করে ফ্রান্স, এরা এত বই পড়ে, তারা কোথাও অফিসে যাচ্ছে বাসা থেকে, তাদের ব্যাগে সবসময় বই থাকে, সিটে বসে বই পড়ছে, ইভেন দাঁড়ায় আছে, হেলান দিয়ে আছে, বই পড়তে পড়তে আছে। তাদের বই একটা সঙ্গী। আমরা যদি মনে করি 10 টাকা, 5 টাকা, 7 টাকা এভাবে ইনকাম করলাম, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, আমার টাকার পরিমাণ বাড়লো। কিন্তু আপনি যদি বা যে কেউ মানুষ যদি বই পড়ে, যতটা বই পড়েছে ততটা টাকা ইনকাম করেছে। বই হলো জ্ঞানের ভান্ডার। আমার জ্ঞান না থাকলে আমার টাকাটা কোথাতে আসবে? আমি যত বই পড়বো আমার তত আমার জ্ঞানের পরিধি বাড়বে। জ্ঞানের পরিধির সাথে আমার অর্থবিত্তের সম্পর্ক আছে। আমার কিন্তু যার নলেজ যত বেশি, অর্থ তার কাছে তত তাড়াতাড়ি আসবে। আমরা যদি কেউ প্রথমেই অর্থের পেছনে ছুটি, তাহলে আমরা অর্থের পেছনে ছুটতেই হবে, অর্থ আমার পেছনে ছুটবে না।
এই জন্যই দেখলাম স্যার, এই মাইক্রোসফটের প্রতিষ্ঠা বিল গেটস বলেন বা মেটার প্রতিষ্ঠাতা, প্রত্যেকেই মানে এমনকি মার্ক জুকারবার্গ প্রতি সপ্তাহ, প্রতি মাসে 4 থেকে 5টা বই কমপ্লিট করছে।
সবাই সবাই
মুকেশ আম্বানি প্রতি মাসে 2টা বই কমপ্লিট করে। বিল গেটস প্রতি সপ্তাহে তার একটা বই পড়ার জন্য বরাদ্দ থাকে। এমনকি আপনি শুনেছেন যে বিল গেটস প্রত্যেক বছরে 4 মাস আউট অফ নেটওয়ার্ক থাকেন, মোবাইল ফোন, কম্পিউটার সবচেয়ে দূরে, তার পার্সোনাল ইয়ট যেটাকে বলে পার্সোনাল আইল্যান্ডে, ওখানেও শুনছেন ওখানে বই পড়ে কাটান।
না, এখন আমাকে যদি যে কোনো জিনিস করতে হয় আমার জানতে হবে, আর জানতে হলে তো আমি এখানে কিছু পাবো না। হয় আমাকে গুগলের সাহায্য নিতে হবে বিভিন্ন তথ্য জানার জন্য, অথবা বই পড়তে হবে। আমি বই যত পড়বো আমার জ্ঞানের ভান্ডার তত স্ট্রং হবে, আর আমার জ্ঞানের ভান্ডার স্ট্রং হওয়ার জন্য বইয়ের বিকল্প নাই। আর যখন জ্ঞানের ভান্ডার স্ট্রং হয়ে যাবে, টাকা অটোমেটিক আমার আসতে বাধ্য।
আরেকটা জিনিস দেখলাম
একটা এই মুন্সিগঞ্জে একটা লেবার হয়তোবা সর্বোচ্চ 1000 টাকা রোজগার করছে।
জি,
সে 10 বছর বয়স থেকে সে টাকায় রোজগার করে যাচ্ছে। তার মাত্রা কি পার ডে 1000 টাকা, শেষে যায় দাঁড়ায় পড়েছে। আর কেউ যদি কোনো কিছু জিনিস তার প্রোডাকশন আসতে পারে, যে নতুন কোনো তত্ত্ব দেওয়ার জন্য, তার কাছে 1 লাখ না 1 কোটি না শত কোটি না মিলিয়ন বিলিয়ন টাকা আসতেই থাকবে। তাকে জানতে হবে। আমি ছোট্ট পরিসরে বলি, আমি বই লিখলাম এইটা, এই বইটা তো আমাকে অনেক সময় দিতে হয়েছে। সমগ্র বাংলাদেশ কোন ট্রেন কিবারে বন্ধ, কোথায় ছাড়ে, কোথায় যায়, কোথায় থামবে, কোথায় থামবে না, ভাড়া কত, দূরত্ব কত, কোথায় যাবে, সময় লাগবে কত, আজকে ট্রেনটা বন্ধ আছে কিনা সাপ্তাহিক, তারপরে ট্রেনটা লেট হবে কিনা SMS এর মাধ্যমে জানতে পারবো আগেই। খুলনা থেকে ট্রেনটা যদি লেটে ছাড়ে তাহলে আমি ঢাকা বসেও জানবো যে ট্রেনটা লেট হচ্ছে, আমি মুন্সিগঞ্জ বসেও জানবো ট্রেনটা লেট হচ্ছে। এই যে আমরা অ্যাডভান্স সিস্টেমে বসে থাকি, আমার সময় নষ্ট হয়, কিভাবে বাসায় বসে টিকিট কাটবো, সমস্ত পলিসি এখানে দেওয়া আছে এই বইটার মধ্যে। আর এই যে আমি এটা তৈরি করেছি, আমি ছোট মানুষ, আমার লেখাপড়ার গভীরতা অত নাই, কিন্তু আমি যে বোনাস বইটা তৈরি করেছি, সমগ্র পৃথিবী এখন এই বইটা ফলো করছে সমগ্র পৃথিবী। কারণ আমি যে তত্ত্ব দিয়েছি সেই তত্ত্ব কেউ তো দেখাতে পারে নাই। আমি বিভিন্ন গল্পের মধ্যে দিয়েছি, এই যে বোনাস 2 করে তৈরি করেছি। কিভাবে দেখেন, খুব কমন জিনিস, এটা বাচ্চাকে শেখান। HE হি, হি মানে সে, এর পরে আর দেন HER, হার মানে তাহার, হারের পরে ও দেন hero, HERO hero, বীর নায়ক মহাপুরুষ হিরো। এই হিরোর পরে এন দেন হিরন, বক, সারস জাতীয় পাখি, হিরন, HERON। N এর আগে I then heroine, মাদক, মাদক, HEROIN, heroine মাদক। এই মাদকের শেষে আবার ই দেন হিরোইন, নায়িকা, বীরঙ্গনা। এইভাবে সব পাবেন। দেখেন সুন্দর করে। এবারে আমি যে এবার তৈরি করলাম যে নামাজের বইটা, একজন মানুষ বলবে নামাজের বই আমার কাছে আছে, আমি ভালো কথা আছে, তাহলে আমি বলছি যে সেটা কোনো আছে কিনা দেখেন। আপনি একটু নামাজ পড়েন, আপনি রুকুতে বললেন কি সুবহান রব্বিয়াল আজিম, এর অর্থটা কি আর বলতে পারে না। আপনি শুধু এটা না, আপনি সেজদা লুটিয়ে পড়লেন সুবহান রব্বিয়াল আলা, তার অর্থ কি আপনি পাচ্ছেন না। আপনি দোয়া মাসুরা পাঠ করছেন, দয়ে মাসুরা পাঠ করছেন কি দয়ে কুনুত পাঠ করছেন, আপনি নামাজে ভুল করছেন, সে নামাজ সঠিক হচ্ছে কিনা এখানে প্রশ্ন পর্ব দিয়ে দিয়েছি, যাতে মানুষ খুব সহজভাবে, যেমন বেতের নামাজে আপনি দোয়া কুনুত পড়লেন না, না পড়ে আপনি চলে গেলেন সেজদায়, এবার আপনি কিভাবে করবেন? নামাজকে আবার পড়বেন না? সমাধান আছে, হ্যাঁ আছে। আপনি দোয়া কুনুত পড়তে যখন ভুল করে ফেলেছেন, মনে নাই, আপনি নামাজ শেষ হয়ে গেল, শেষ হওয়ার আগেই, ঠিক জাস্ট আগেই, সালাম ফেরানোর আগে আপনাকে আত্তাহিয়াত পাঠ করলেন, পাঠ করার পরে আপনি ডান দিকে সালাম ফেরাবেন, আপনি সুসেজদা দেন, দেওয়ার পরে আবার আত্তাহিয়াত পাঠ করেন, দোয়া মাসুরা পাঠ করেন, দরুদ শরীফ পাঠ করেন, তারপর সালাম ফিরে নামাজ শেষ করবেন। আপনি জামাতে গেলেন, এক রাকাত পাইলেন, বাকি তিন রাকাত নামাজ কিভাবে সমাধান করবেন? আপনি কি একটা সূরা ফাতিহা পড়বেন না দুইটা সূরা ফাতিহার সাথে একটা সূরা পড়বেন? আপনি যখন ইমাম সাহেব যখন সালাম ফেরালেন ডান দিকে, আপনি উঠলেন, প্রথম রাকাতে আপনাকে যদি দুই রাকাত নামাজ আপনার মিস হয়, তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহা সাথে আরেকটা পড়বেন, পরের বারও সূরা ফাতিহা তারপর আবার পড়বেন। আর যদি মনে করেন যে আপনার চার রাকাত নামাজে একবার এক রাকাত নামাজ পেয়েছেন, তিন রাকাত বাদ, তাহলে কি হবে? আপনি এক রাকাত পেয়েছেন, সাথে আপনি আরেক রাকাত পড়লেন, এই আরেক রাকাত পড়ার সময় আমাকে সূরা ফাতিহা পড়েন, পড়ার পরে যে কোনো একটা সূরা মিলাই পড়েন, পরে দুই রাকাত হয়ে গেল, এবার আপনার আত্তাহিয়াত পাঠ করেন, আত্তাহিয়াত পাঠ করার পরে আবার উঠেন, ওঠার পরে কিন্তু আপনার দুই রাকাত হয়ে গেল, আবার যে আপনার তৃতীয় রাকাত আছে, ওই তৃতীয় রাকাতে আপনাকে সূরা ফাতিহা পাঠ করতে হবে, তার সাথে আরেকটা সূরা মেলাতে হবে।
ওই যে প্রথম দুই রাকাত হয়ে গেল আপনার যেটা মিস হয়েছিল, এইবার শেষ রাকাতে যাই শুধু সূরা ফাতিহা পড়বেন। একার ডিটেলস দেওয়া আছে, নামাজের কত সুন্নত আছে, নামাজের কোন ওয়াজিবটা ছুটে গেলে নামাজ আপনার হবে না, কোন ফরজটা ছুটে গেলে হবে না, কিভাবে তার সমাধান, এই ছোট বইয়ের মধ্যে সমাধান আছে। আমাদের বাইতুল মোকাররম জাতীয় মসজিদ ঢাকাতে ইসলামিক বুক ফেয়ার হয়, ইসলামিক বইয়ের বুক ফেয়ার যেটা হয়, আমি তন্ন তন্ন করে খুঁজেছি নামাজে ভুল হলে কিভাবে সমাধান করব। অনেকে বলে অমুক বই আছে, আমার দেন বইটা, আর দিতে পারেনি। ইসলামিক ফাউন্ডেশন গেলাম, সে বই কত মোটা একটা তত্ত্বের জন্য। আমার এত জানার দরকার নাই, আমি তো কোনো তা ওয়াজ করতে যাচ্ছি না, মাহফিল করতে যাচ্ছি না যে আমার পুরা পুরা কোরআন শরীফ মুখস্থ করতে হবে, আমার পুরা কোরআন শরীফের ব্যাখ্যা জানতে হবে। আমার নামাজে যতটুকু দরকার এই জিনিসের বাংলা এখানে সব পাবে। আমার বইটা কেউ সংগ্রহ করতে চাইলে, যদি মনে করেন চান, তাহলে আমার নাম্বারটা লিখে রাখেন, 01713340968। আবার বলি, 01713340968। এখানে আমার বইয়ে প্রত্যেকটা বইয়ের নাম্বার দেওয়া আছে, এই জায়গাটাই নাম্বারটা দেখেন, এই যে আঙুলের এখানে এইটা নাম্বার দেওয়া আছে। প্রান্তে বই পৌঁছে যাবে, ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ আমি নিই না। গত পরশু আমাকে ইটালি থেকে পেমেন্ট করলো, ভাঙা মকসুদপুর উপজেলা জলির পাড়, ওখানে বইটা পৌঁছে দিতে হবে। আমাকে ইটালি থেকে পেমেন্ট করেছে, আমি পাঠাই দিলাম, ওখানে পৌঁছায় যাবে। এইভাবে বাংলাদেশের যে কোনো অঞ্চলে, যে কোনো জায়গায়, একেবারে গ্রাম পর্যায়ে আপনার বাড়িতে পৌঁছায় দেবে। স্টেড ফাস্ট আছে, এইভাবে যারা কুরিয়ার সার্ভিস আছে তাদের মাধ্যমে পৌঁছায় দিই। আমার যে বইগুলো আছে এখন আমার পুরো প্যাকেজের দাম 1800 টাকা, 1800 টাকা। আপনি যদি পুরো প্যাকেজ নেন তাহলে আপনার মসজিদের জন্য এই কয়েকটা বই সৌজন্য কপি আমার কাছ থেকে নিয়ে নেবেন। বোনাস নামাজের বাংলা। আমরা মসজিদকে কোরআন শরীফ গিফট করি, মানুষ পড়ে উপকৃত হয়। কিন্তু আমার এই বইটা অনেক উপকারী বই, যে কেউ যদি একবার পড়ে তাকে বাকিটা পড়তে হবে। আপনি নামাজের যা বলবেন সব পাবেন। সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমি টিপু সুলতান আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কোন একদিন কোন এক সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।